পবিত্র ঈদুল আজহা উপলক্ষে ফৌজিয়া ফ্যাশনের উদ্যোগে 3 দিনব্যাপী নারী উদ্যোক্তা মেলার শুভ উদ্বোধন করা হয়েছে। বৃহস্পতিবার বিকেলে কুমিল্লা নগরীর লাকসাম রোডে গ্র্যান্ড দেশপ্রিয় পার্টি সেন্টারে এই মেলার উদ্বোধনী অনুষ্ঠানে আমন্ত্রিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জুয়েলারি সমিতির কুমিল্লা জেলার যুগ্ম সাধারণ সম্পাদক আরিফ জামান। ফৌজিয়া ফ্যাশনের স্বত্বাধিকারী ফৌজিয়া ইয়াসমিনের সার্বিক ব্যবস্থাপনায় অন্যান্যদের মধ্যে আরও উপস্থিত ছিলেন NRB ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ সাইফুল ইসলাম। উক্ত মেলায় বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে আগত ৩৫ জন নারী উদ্যোক্তা অংশগ্রহণ করেন। মেলার শুরুতেই উদ্যোক্তারা দেশি বিদেশি পণ্য ও মুখরোচক খাবারের পসরা সাজিয়ে বসেছেন। মেলার প্রথম দিনেই ক্রেতাদের উপচে পড়া ভিড় ছিল।
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ, প্রথম দিন তো যতটুকু দেখেছি আলহামদুলিল্লাহ জাঁকজমকই, আর বাকি দুই দিন আলহামদুলিল্লাহ আশা করি অনেক ভালো কিছু হতে পারে। আমি চাচ্ছি যে কুমিল্লাতে বাংলাদেশ থেকে বিভিন্ন জায়গার উদ্যোক্তারা আমাদের কুমিল্লাতে আসুক। এবার আমার মেলাতে যারা আসছে তাদের মধ্যে চট্টগ্রাম থেকে এবং ঢাকা থেকে দুইটা স্টল আসছে। খুবই আনকমন এবং খুব সুন্দর প্রোডাক্ট নিয়ে ওনারা এখানে আসছেন। যেই প্রোডাক্ট নিয়ে ওনারা আছেন এগুলো দেখে বিভিন্ন উদ্যোক্তারা দেখা যাচ্ছে যে আপনার এখানে যথেষ্ট পরিমাণ ভিড় জমাচ্ছে। ওনাদের স্টলগুলোতে দেখছি যে যথেষ্ট পরিমাণ ভিড় জমাচ্ছে এবং ওনারা আসাতে আমরা খুব আনন্দিত।
ঈদুল আজহা উপলক্ষে আমাদের সবার প্রিয় ফৌজিয়া যে মেলাটার আয়োজন করে থাকে প্রত্যেক বছর অত্যন্ত সফল এবং সুন্দর মেলার আয়োজন করে থাকে, তারই ধারাবাহিকতায় এবার গ্র্যান্ড দেশপ্রিয়তে আমাদের ঈদ উপলক্ষে, ঈদুল আজহা উপলক্ষে যে মেলাটা হচ্ছে অত্যন্ত জমকালো পরিবেশে এখানে আয়োজনটা রেডি করা হয়েছে। 3 দিন ব্যাপী এই মেলাটা চলবে। আমরা এই মেলার সামগ্রিক সফলতা কামনা করছি। আজকে প্রথম দিন এই মেলা অনেক জমজমাট। এখানে কুমিল্লা তথা সারা বাংলাদেশ থেকে আমি দেখতে পাচ্ছি চট্টগ্রাম এবং ঢাকা থেকেও স্টল আসছে। সুন্দর নারী উদ্যোক্তা মেলার আয়োজন করা হয়েছে। যত সুন্দর মেলার আয়োজন হবে তত বেশি দর্শনার্থীও বাড়বে এবং উত্তরোত্তর এই সমস্ত এই মেলাগুলার কিন্তু অনেক বেশি গ্রহণযোগ্যতা বাড়ছে। আর ঈদ উপলক্ষে তো আমাদের এই মেলাগুলার অনেক প্রয়োজন, বিশেষ করে যারা তরুণ উদ্যোক্তা আছে এদের কিন্তু অনেক বেশি উপকার হয় এই ধরনের মেলাগুলোতে অ্যাটেন্ড করে, কানেক্টিভিটি বাড়ে মেলাতে অ্যাটেন্ড করলে, এবং অনেক তার পরিচিতি বাড়ার জন্য যে ক্ষেত্রটা দরকার, এর জন্য কিন্তু এই মেলাগুলো অনেক বেশি উপকারী। তো আমি ফৌজিয়াকে অনেক বেশি ধন্যবাদ জানাবো, সে অনেক কষ্ট করে এই মেলাটার আয়োজন করেছে এবং আমি বলবো যে প্রথম দিনে মেলা সফল ইনশাআল্লাহ।